স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটির ব্যাপারে কোনো কিছু জানার থাকলে চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। আমার তথ্য। তারপর প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে, আপনি কিরকম ঘর সংসার হইলে মানে স্বপ্ন দেখতেছেন, কেমন যৌথ পরিবার না সিঙ্গেল পরিবার, কিরকম?
আমি বলতে গেলে যৌতুক হোক বা সিঙ্গেল হোক আমার কোনো আপত্তি নাই। কোনো যৌতুকের ভিতরে সবাই ভালো হলে হবে, শ্বশুর শাশুড়ি ভালো বা স্বামী ভালো বা ননদ দেওয়ার ভালো। আর সিঙ্গেলে বলতে গেলে যদি স্বামী ভালো হয় তাহলে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, আরেকটা বিষয় বলি, সেটা হলো যে ধরেন এক ভাইয়ের বউ মারা গেছে, বাচ্চা কাচ্চা আছে তিন চারটা, ওই সংসারের ভাই আপনাকে পছন্দ করছে তার বাচ্চা কাচ্চা মা হিসাবে আপনাকে নেওয়ার জন্য, তো সেই সংসারকে কি বিয়ে করতে রাজি আছেন?
ওই সংসারে আমার কোনো আপত্তি নাই বলতে গেলে আমি মনে করবো এটা আমার ভাগ্যে আছে বা ভাগ্যে লেখা রাখছি, আমার কোনো ওই সংসারে গেলে কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই?
না
আচ্ছা আচ্ছা, সমস্যা না থাকাই উচিত, কারণ যেহেতু আপনার বয়স বেশি হয়ে গেছে আর গরিব মানুষ, আপনি তো বিয়ে থেকে তেমন কিছু দিতে পারবেন না কেউ।
না না না, আমার এমন কোনো সামর্থ্য নাই দেওয়ার মতন। যদি আমার এইভাবে নেয় আমি ওটাই খুশি।
মানে যে বিয়ে করতে আসবে সবকিছু আপনাকে দিয়েই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার আমি আপনি যেভাবে বলতেছেন, আমার তো মনে হয় না যে কোনো মানুষ যদি আপনার বাড়িতে যায় দুশো বিশ জন মেহমান নিয়ে, এটা তাদেরকে আপ্যায়ন করবেন, এরকম সামর্থ্য আমার মনে হয় আপনার নাই।
এটাও আমার কোনো ই নেই। না ভাইয়া নাই আমার কোনো।
যেহেতু আপনি বলতেছেন আপনার বাবা অসুস্থ, মা নেই, এতগুলা ভাই বোন, তা আপনি আসলে এত কুলান কিভাবে, ধৈর্য মানে কিভাবে, আমি তো বুঝি না।
ধৈর্য বলতে গেলে ভাই আমি আমার আম্মুর থেকে আমি শিখছি।
ভাই বোন তো ফালাইতেও পারতেছেন না।
না, ভাই বোন ফালাইতে পারতাছি না। এরপর আবার আমার আম্মুরও দেখছি, আমার দাদি দাদা বা চাচা এককালে হেরা ছিল, এখন নাই।
আচ্ছা, চাচার কথা আসলো, চাচা টাচা নাই? আপনার মামা চাচা কেউ নাই?
না, কেউই নাই। এরা এককালে ছিল, যে সময় ছিল এই সময় আমরা ছিলাম না বলে, আমরা ছিলাম না।
ও, তার মানে আপনি মোটামুটি ভালোই অসহায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সরকারি কোনো অনুদান টনুদান কি আপনাদেরকে দেয় গ্রামের চেয়ারম্যান মেম্বাররা এই অসহায় দেখে?
না, কেউই দেয় না।
তাও পান নাই। তো সংসারে এতগুলো মানুষের, আমরা ছয় ভাই বোন, বাবা অসুস্থ, সাতজন মানুষের খাওয়া পড়া কিভাবে জোগাড় করেন?
না, আমি কষ্ট করে টুকটাক কাজ করে আমি অনেক কষ্ট করে চালাইছি।
কাজ কাম করে। দর্শক, আসলে কি কাজ করে সেটা আমরা নাই বলি, আমরা ফোন দিলে আমরা আপনাকে জানাবো, কারণ সব কাজ আসলে সবসময় বলা যায় না, মানুষ বলতেও চায় না অনেকে। আমি ওর কথাই বুঝতে পারছি আসলে ও কি ধরনের কাজ করে, আপনারাও বুঝতে পারবেন, কারণ একটা মানুষ কতটা কষ্ট করে ছোট ভাই বোন নিয়ে পালতে গেলে সে কি কাজ করতেই পারে। হয়তোবা দর্শক বইলেই ফেলায়, হয়তোবা মানুষের বাসায় টাসায় কাজ করে এরকম আর কি, এটার জন্য বলতে চাচ্ছে না। এখন আপা, মানুষের স্বপ্ন অবশ্যই থাকে, সবকিছু ঠিক আছে, যদি কোনো ভাই আপনার এই দুঃখ দুর্দশার কথা শুনে আপনাকে বিয়ে করে, বা সেই ভাইটি যদি বিদেশে থাকে, প্রবাসে থাকে, পরবর্তীতে তো ভাইয়ের সাথে কোনো প্রতারণা প্রতারণা করবেন না তো টাকা পয়সা খাইয়া?
হুম। না না না, এই সব ভিতরে আমাদের ভিতরে নেই। বা আমার আম্মু যে মারা গেছে, আমার আম্মুর ভিতরেও দেখছি এরকম আমাদের ভিতরেও নেই।
সবসাথে কষ্ট লাগে কি জানেন, আপনাদের উপকার করতে এসে আমরা বদনামের ভাগী হয়ে যাই।
হ্যাঁ।